এই মিষ্টু, মিষ্টু, এই দেখ তোর জন্য আমি দুটো বেলুন নিয়ে এসেছি।
কি হয়েছে? ও মা, বেলুন, দাদা দা।
এই দাঁড়া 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 দাঁড়া, বেলুন ওড়ানো নিয়ে তুই আগে সুন্দর করে একটা গান শোনাবি, তারপর তোকে এই দুটো বেলুন দিয়ে দেবো।
কি হয়েছে? ওই এই ব্যাপার, আমি এক্ষুনি শোনাচ্ছি।
হ্যাঁ শোনা শোনা।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দেখি পতঙ্গ দেখো উড়ি উড়ি
উড়ি উড়ি যা পতঙ্গ উড়ি।
ওয়াও, অনেক সুন্দর।
যায়।
এই নে দুটো বেলুন নে, আর তুই মনের খুশিতে বেলুন ওড়া।
ইয়ে ইয়ে কি মজা, আমি বেলুন দিয়ে খেলা করবো। ইয়ে ইয়ে মজা।
এই দিদি, তুই কি খাচ্ছিস?
এই তো ভাই, আমি লাড্ডু খাচ্ছি।
আমাকে একটু দিবি, আমি খাবো।
যা ভাগ এখান থেকে, আমি তোকে লাড্ডু দেবো না, ভাগ।
দে না,
বলছি না দেবো না, তুই এক কথা শুনিস না?
দে না।
তোকে না এখন আমি চড় দেবো, যা ভাগ।
কি ব্যাপার, মিষ্টু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করে লাড্ডু খাচ্ছে, মিষ্টুর ভাই কাঁদছে কেন? গিয়ে দেখি তো কি হলো। আরে এই রে, কি হলো, কান্নাকাটি করছিস কেন?
দিদি আমাকে লাড্ডু খেতে দিচ্ছে না।
কি দিদি তোকে লাড্ডু খেতে দিচ্ছে না তাই কাঁদছিস?
না,
আরে তুই কান্না করিস না, এই দেখ আমি তোর জন্য লাড্ডু এনে আলাদা করে রেখে দিয়েছি, যা দিদিকে গিয়ে দেখা।
এই দেখ আমার লাড্ডু।
এই তো আমারও লাড্ডু আছে।
হ্যাঁ, থাক থাক।
চল ভাই, আমরা ঘুরতে যাই।
না যা,
তুই পচা, তুই ভালো না, যা। আমার মার জন্য সবাই লাইক করো।
আমার মাঝে সবাই লাইক করো।
লা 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 লা, ওয়াও ললিপপ, খাই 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 খাই। এ বাবা, এটা তো ললিপপ নেই, এইটা নিয়ে দেখি। এ বাবা, এটাতেও তো ললিপপ নেই। পিছনে তো ভাই আছে, ভাই যদি দেখে এখানে ললিপপ নেই, ভাই তো খুব কাঁদবে। কি করি কি করি, আইডিয়া, আমার কাছে তো এই জেলি ললিপপটা আছে, আমি এখানে রেখে দিই, ভাই দেখলে অনেক খুশি হবে। আমার ভাইয়ের জন্য তোমরা সবাই লাইক করো।
Wow, lollipop like করে।
এই মিষ্টু, আমার কাছে না কিছু বেলুন আছে, চল ভাগাভাগি করে আমরা দুজনে বেলুন নিই।
কি হয়েছে? ঠিক আছে মা, চলো চলো।
এই নে তোর একটা বেলুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার একটা বেলুন,
ঠিক আছে।
তোর দুটো বেলুন,
হ্যাঁ দুটো।
আমার দুটো বেলুন,
হুম,
তোর তিনটে বেলুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তিনটে বেলুন। হিসাব বরাবর?
মা, আমার হিসাব করা হয়ে গেল।
হ্যাঁ, কত আগে হিসাব করা হয়ে গেল।
ঠিক আছে, তাহলে আমি এইটা নেই, তুমি এইটা নাও।
হ্যাঁ,
না, হ্যাঁ,
এ বাবা, মিষ্টুকে ঠকাতে গিয়ে আমি নিজেই ঠকে গেলাম।
আমাকে ঠকানো এত সহজ নয়। আরে ভাই তো ঘুমিয়ে আছে, যাই ভাই থেকে অল্প মাজা খেয়ে নি, ভাই বুঝতেও পারবে না।
আহ, অনেক টেস্টি। না না, এখন আমি ঘুমিয়ে পড়ি, না হলে ভাই বুঝে যাবে।
আরে দিদি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে এসে, যাই আমি দিদি থেকে আমি একটু ফুটি খেয়ে নিই। অনেক টেস্টি। না না, এখন আমি ঘুমিয়ে যাই, দিদি বুঝতে পেরে যাবে।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি বেড়াইতে যাবো শহর বন্দর ঘুইরা। ওয়াও, সাইকেল পেয়ে গেছি, যাই মামার বাড়ি থেকে একটু ঘুরে আসি। তোমরা সবাই লাইক করো।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি বেড়াতে যাবো শহর বন্দর ঘুইরা। ওয়াও, সাইকেল পেয়ে গেছি। যাই যাই, আমি একটু মামার বাড়িতে ঘুরে আসি।